আলহামদুলিল্লাহ আলা আলাইহি ওয়াশ-শুকরু লাহু আলা তাওফীকিহি ওয়া ইমতিনানিহি ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু তাযীমান লিশা'নিহি ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুল্লাহ ওয়া রাসূলুহু আদ-দাঈ ইলা রিদওয়ানিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া ইখওয়ানিহি ওয়া বা'দ। اعلموا أيها الناس إن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة। মোহতারাম মুসল্লিয়ান কেরাম, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে আশ-শীতা রবিউল মুমিন, শীতকাল মুমিনের বসন্তকাল। এ ব্যাপারে একটা হাদিসও এসেছে। হাদিসটি বর্ণনা করেছেন ইমাম আহমদ ইবনে হাম্বল তার মুস্তাদরাক গ্রন্থে হাদিসটি বর্ণনা করেছেন। তবে শেখ আলবানী রাহিমাহুল্লাহ তিনি বলেছেন হাদিসটি দুর্বল। শীতকাল এসেছে, বিশেষ করে ঢাকা শহরে আমরা শীত কম অনুভব করলেও গত দুই একদিন বেশ ভালো শীত গিয়েছে, কিন্তু প্রত্যন্ত গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় মানুষ শীতে কষ্ট পাচ্ছে। সহিহ একটা হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইশতাকাতিন নারু ইলা রব্বিহা ফাকালাত ইয়া রব আকালা বাদি বাদা। জাহান্নাম আল্লাহর কাছে অভিযোগ পেশ করল যে হে আল্লাহ, আমার এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলছে। ফাআযিনা লাহা বিনাফাসাইনি, তখন আল্লাহ তাআলা জাহান্নামকে দুটি নিঃশ্বাস নেয়ার অনুমতি দিলেন। নাফাসুন ফিস শীতা, শীতকালে একটা নিঃশ্বাস, ওয়া নাফাসুন ফিস সয়ফি, এবং গ্রীষ্মকালে একটি নিঃশ্বাস। হাদিসটি বর্ণনা করেছেন ইমাম বুখারী এবং ইমাম মুসলিম। ফাশিদ্দাতুল বারদ মাউইজাতুন লিল ইবাদি লিত্তিকাই জামহারির জাহান্নাম। এই প্রচণ্ড শীত মুমিনের জন্য নসিহত, ওয়াজ, এখান থেকে উপদেশ গ্রহণ করতে পারে যে জাহান্নামের ঠান্ডা কত প্রচণ্ড, আর সেই ঠান্ডা থেকে বাঁচার জন্য আমাদেরকে আমল করা লাগবে। মোহতারাম মুসল্লিয়ান কেরাম, সালাফদের মধ্যে অন্যান্যরা শীতকাল সম্পর্কে যে কথাগুলো বলেছেন কয়েকটি কথা এখানে উল্লেখ করছি। আর শীতা রবিউল মুমিন, শীতকাল মুমিনের বসন্তকাল। এই হাদিসের ব্যাখ্যায় ইমাম ইবনু রজব তিনি বলেন, ইন্নামা কানা শীতা ও রবিউল মুমিন, শীতকাল মুমিনের বসন্তকাল এভাবে হয়ে থাকে, লিআন্নাহু ইয়ারতা ফি বাসাতিন তাআত, কেননা মুমিন তখন আল্লাহর আনুগত্যের ময়দানে ঘুরে বেড়ায়। ওয়ায়াসরাহু ফি মায়াদিনিল ইবাদাত, এবং ইবাদতের ময়দানে আরো বেশি বিচরণ করে শীতকালে। ওয়ায়াতানাজ্জাহু কালবাহু ফি রিয়াদিল আমালিল মুয়াসসারা ফিহি, এবং সে তার আত্মাকে পুত পবিত্র করে সহজ সহজ আমলের বাগানে ভ্রমণ করে। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আশ-শিতাউ গানিমাতুল আবেদিন, শীত হচ্ছে আল্লাহর ইবাদতকারীদের গনিমত। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মারহাবাম বিশ-শিতা তাতানাজ্জালু ফিহি আল বারাকা, শীতকালকে অভিনন্দন, কেননা এই শীতকালে বারাকা নাজিল হয়। ওয়ায়াতুলু ফিহিল লাইলু লিল কিয়াম, এবং শীতকাল রাতটা অনেক লম্বা হয়। আল্লাহর আবেদরা শীতকালে সলাত আদায় করার জন্য একটা সুবর্ণ সুযোগ তাদের জন্য তৈয়ার হয়। ওয়ায়াকসুরু ফিহিন নাহার লিসিয়াম, এবং দিনটা ছোট হয়, আল্লাহর আবেদরা রোজা রাখার জন্য একটা সুবর্ণ সুযোগ। ইয়াহইয়া ইবনে মুআজ রাহিমাহুল্লাহ বলেন, আল্লাইলু তাওয়িলুন ফালা তুকসিরুহু বিমানামিক, রাত তো অনেক লম্বা, লম্বা রাতকে তুমি খাটো করে দিও না ঘুমিয়ে ঘুমিয়ে, মানে ঘুমিয়ে থাকলে তো তাহলে ঘুমের মধ্যে চলে গেলে তো রাত ছোট হয়ে গেল। ওয়াল ইসলামু নাকিয়ুন ফালা তুদান্নিসুহু বিআসামিকা, আর ইসলাম পুত পবিত্র দিন, এই দিনকে তুমি কলঙ্কিত করো না পাপ দ্বারায়। হাসানুল বাসরি রাহিমাহুল্লাহ তিনি বলেন, নি'মা জামানুল মুমিন আশ-শিতা লাইলুহু তাওয়িলুন ইয়াকুমুহু ওয়া নাহারুহু কাসীরুন ইয়াসুমুহু, মুমিনের জন্য শীতকাল কতই না উত্তম, রাতটা লম্বা হয়, রাতে সে কিয়ামুল লাইল করে, সালাতুত তাহাজ্জুদ আদায় করে। ওয়া নাহারুহু কাসীরুন ইয়াসুমুহু, দিনটা ছোট হয়, সে রোজা রাখে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আলা আদুল্লুকুম আলাল গানিমাতিল বারিদা, এই তোমাদেরকে কি আমি ঠান্ডা গনিমতের কথা বলবো? ক্বালু বালা, বলুন হে আবু হুরায়রা। ফায়াকুলু আস-সিয়ামু ফিশ-শিতা, শীতকালে বেশি বেশি তোমরা রোজা রাখবে। আর বিশেষ করে আরেকটা সুযোগ আছে শীতকালে সওয়াব অর্জনের, আল্লাহর সন্তুষ্টি অর্জনের, সেটা হচ্ছে অজু করার সময় অজুকে পূর্ণাঙ্গ রূপে অজু করা। এ সম্পর্কে একটি হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া ওয়া ইয়ারফাউ বিহিদ দারাজাত। আমি কি তোমাদেরকে বলবো বা তোমাদেরকে ওই পথটা দেখাবো, মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া, যার মাধ্যমে আল্লাহ তোমাদের পাপগুলোকে মাফ করে দিবেন, ওয়া ইয়ারফাউ বিহিদ দারাজাত, তোমাদের পজিশনটাকে আল্লাহ আরো সমুন্নত করবেন। ক্বালু বালা, সাহাবায়ে কেরাম বললেন যে জি আল্লাহ রাসূল, আমাদেরকে বলুন ইয়া রাসূল আল্লাহ। ক্বালা ইসবাগুল ওযু আলাল মাকারিহি, ওযু করার সময় অপছন্দ হচ্ছে তারপরও পূর্ণাঙ্গ রূপে ওযু করো। অর্থাৎ শীতকালে আপনি জামা কাপড় গায়ে দিয়েছেন, শীতের পোশাক পরেছেন, এগুলো খুলে অথবা যে কোনোভাবেই হোক অজুর অঙ্গগুলো ধোয়াতে যেন কোনো কমতি না হয়। যদি এইটা করো, ঠিকঠাক মতো অজুর অঙ্গগুলো ধৌত করো, তাহলে এর বিনিময়ে আল্লাহ তাআলা তোমাদেরকে যে সওয়াবটা দিবেন সেটা হচ্ছে তোমাদের পাপগুলোকে মাফ করে দিবেন এবং তোমাদের পজিশনকে আল্লাহ সমুন্নত করবেন। ওয়াকাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, দুই নাম্বার হলো মসজিদে বেশি বেশি জামাত সহকারে সালাত আদায়ের জন্য যাওয়া। ওয়ান্তিজারুস সালাহ বাদা সালাহ, এবং এক সালাত আদায় করে অন্য সালাতের অপেক্ষায় থাকা। এখন প্রশ্ন হলো, ওযু করার সময় শীতকালে আসলে কোনো অবস্থায় যেন তাড়াহুড়া করে ওযুর অঙ্গ কিছু বাদ না পড়ে। মুখমণ্ডল ভালো করে ধৌত করবেন, হাতের কোনো উপরে একটু যাওয়ার চেষ্টা করবেন। সাহাবাদের কোনো একজনকে দেখলেন যে পা ধুয়েছে কিন্তু পায়ের গোড়ালিতে পানি লাগেনি, তখন তিনি এভাবে বললেন, ওয়াইলুল লিল আকাবি মিনান নার, যাদের পায়ের গোড়ালি শুকনো থাকে অজু করতে গিয়ে ঠিকমতো পা ধোয় না, তাদের জন্য রয়েছে ওয়াইল। আরেকটা হাদিসের মধ্যে এসেছে যে আল্লাহ রাসূলের উম্মতকে কিয়ামতের দিন চেনা যাবে, তাদের অজুর জায়গাগুলো ঝকমক করতে থাকবে, অজুর অঙ্গগুলো সমুজ্জ্বল হবে। তো এখন প্রশ্ন হচ্ছে, আবার এত ঠান্ডা যে এই মুহূর্তে কথার কথা গোসল ফরজ হয়েছে, কিন্তু পানি গরম করার কোনো উপায় নেই, ঠান্ডাও এত বেশি ঠান্ডা, ঠান্ডা পানিতে গোসল করলে বড় ধরনের বিপদ হয়ে যেতে পারে, তাহলে তায়াম্মুম করে ওই অবস্থায় সলাত আদায় করবে, কোনো অসুবিধা নেই। ফাইনলাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, পানি নেই, নেই মানে পানি আছে এখন ব্যবহারও করতে পারতেছো না। এক নম্বর হলো পানি নেই, নেই পানি নেই, এ অবস্থায় সলাতের ওয়াক্ত হয়ে গেছে, তায়াম্মুম করো, তায়াম্মুম করে সলাত আদায় করো। দুই হলো পানি আছে কিন্তু ব্যবহার করার মতো উপযুক্ত নয়, অসুস্থ ব্যক্তি, অথবা এই পানি এত ঠান্ডা যে গোসল করলে বড় ধরনের বিপদ হয়ে যেতে পারে, স্বাভাবিকভাবে তায়াম্মুম করে নিয়ে সলাত আদায় করে নেবে, গোসল ফরজ হয়ে গেলেও। মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, মুআজ ইবনে জাবাল মৃত্যুর আগে কান্না করতেছেন। তো সাহাবারা পাশে জিজ্ঞাসা করলেন, আপনি কাঁদছেন কেন, কোন জিনিস আপনাকে কাঁদাচ্ছে? ক্বালা, তিনি বললেন, ইন্নামা আবকি আলা যমাইল হাওয়াজের, গরম অবস্থায় তৃষ্ণা নিবারণ। তার মানে হলো গরম অবস্থায়ও তো রোজা রেখেছেন, ওই তৃষ্ণাটা আখেরাতের জন্য কল্যাণকর হয়ে যাবে, এটা তো আর আমি পাবো না, আমি তো দুনিয়া থেকে চলে যাচ্ছি। এবং শীতের রাতের সলাত, শীতের রাতে উঠে যে সলাত আদায় করতাম, মৃত্যু তো এখন আমার হয়ে যাচ্ছে, এখন থেকে তো শীতের রাতে উঠে সলাত আদায় করার এই সুযোগ আর আমার থাকবে না, এই জন্য আমি কেঁদেছি। ওনারা কেঁদেছেন নেক কাজের জন্য। রব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করি, আল্লাহ আমাদেরকে যেন নেক কাজ বেশি বেশি করার তৌফিক দান করেন। মোহতারাম মুসল্লিয়ান কেরাম, এবার দুই একটি মাসালা, যেমন মোজার উপরে মাসেহ করা। ফজর সালাতের জন্য ওযু করেছেন সুন্দর করে, যেভাবে ওযু করার জন্য বলেছি, ওযু করার পরে মোজা পরে নিলেন, শীতকালে স্বাভাবিক মোটা মোজাই পরি। তারপরে আপনি সলাত আদায় করলেন, শীতের কাপড় চোপড় তো আছেই। অফিসে যারা যান অফিসের জন্য আলাদা কাপড় চোপড় থাকে, তিনি অফিসে গিয়েছেন, এখন মনে করতেছে এই কোট খোলা, আবার এই মোজা খোলা অথবা জুতা খোলা, মোজা খোলা এখন না, ঠিক আছে বাসায় গিয়ে একাত্রে পাঁচ ওয়াক্ত একাত্রে কাজা করে দেব। এমনও জানিস শুনেছি মাসালা যে প্রশ্ন করেছে যে এভাবে কেউ যদি অফিসে গেল, অফিস করতেছে, জোহর আসর মাগরিব এশা একাত্রে পড়ে বাড়িতে এসে নাও, আপনার জোহরের পরে যদি মারা যান, জোহর নামাজ সালাত আদায় না করে, ইসলাম তো সহজ করে দিয়েছে। আপনি অজু করার জন্য কোটটা দুই মিনিটের জন্য খুলে রাখলেন, গায়ে কোট আছে, খুলে মোজা না খুলে মোজার উপরে মাসে করবেন। রাসূল করেছে, সাহাবায়ে কেরাম করেছে। দলিল আন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন, আন্না নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু মাসাহা আলাল খুফাইনি, তিনি মোজার উপরে মাসেহ করেছেন।
ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ প্রথম মোজার উপরে মাসে করতে নিষেধ করেছেন। পরে হাদিসগুলো পাওয়ার পরে তিনি বললেন যে আমার কাছে দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেল মোজার উপরে মাসে করার বিষয়টি। এই জন্য ইমা মোজার উপরে মাসে করার বিষয়ে কোনো ইমামের ইখতিলাফ নেই, মোজার উপরে মাসে করবেন। মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি বলতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোজার উপরে মাসে করেছেন। এরপর হলো আজকের আলোচনা যে জন্য আমি চুজ করেছি, এই শীতকালে গরিব দুঃখী অনাথ যাদের কাপড় চোপড় নেই, শীতে কষ্ট পাচ্ছে, কত কষ্ট এটা আমরা কল্পনা করতে পারবো না, জুবুথুবু হয়ে পড়ে আছে ঘরের মধ্যে, বাহির হতে পারছে না, গায়ে কাপড় নেই, তাদের জন্য দুটো কথা বলেই আজকের খুতবা শেষ করব। সেটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাসালুল মুমিনিনা ফি তাওয়াদ্দিহিম ওয়া তারাহুমিহিম ওয়া তাআতুফিহিম মাসালুল জাসাদ ইযা ইশতাকা মিনহু উদউন তাদাআ লাহু সাইরুল জাসাদ বিস-সাহারি ওয়াল হুম্মা। মুমিনদের পারস্পরিক সম্পর্ক হচ্ছে, মুমিন বলতে গোটা দুনিয়ার মুমিন, আপনি এখানে আছেন, আফ্রিকায় একজন মুমিন কষ্ট পাচ্ছে, আপনি এখানে দুঃখ পাবেন, তার কিছু করতে পারেন কিনা আপনি দেখবেন। তো আমাদের ভাইয়েরা যারা গ্রামে গঞ্জে আছে, দুঃখী মানুষ, ফকির মানুষ, মিসকিন মানুষ, কাপড় নেই শীতের, তার শীতের কাপড়ের ব্যবস্থা করে দিলেন, টাকা পাঠিয়ে দিলেন ঢাকা থেকে যে আপনাকে এই টাকাগুলো দিলাম, শীতের কাপড় কিনে নেবেন। তা আল্লাহ রাসূল মোমেনদের উদাহরণ হচ্ছে এক দেহের মতো, দেহের কোথাও যদি আঘাত লাগে তাহলে ওটা যেন যেমন গোটা দেহের মধ্যে অনুভব করে, ঠিক অনুরূপ মোমেনদের অবস্থা। যদি একজন মোমেন কোথাও কষ্ট অনুভব করে তাহলে তার কষ্ট লাঘব করে দেওয়ার দায়িত্ব হচ্ছে মোমেনদের। আরেকটা হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ফাররাজা আন মুমিনিন কুরবাতান ফাররাজাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা। যে ব্যক্তি কোনো মুমিনের দুনিয়ার কোনো দুঃখ দুর্দশা লাঘব করে দিল, আল্লাহ তাআলা তার আখিরাতের দুঃখ দুর্দশা লাঘব করে দিলেন। আপনি একজন শীতার্ত মানুষকে একটা কোট দিলেন, একটা জামা দিলেন, দিয়ে তার শীত নিবারণ হলো, শীতে একটু শান্তি পাচ্ছে, কোটটা গায়ে দিয়ে চলতেছে, রব্বুল আলামিন আপনাকে জাহান্নামের ঠান্ডা থেকে বাঁচাই দিবেন ইনশাআল্লাহ। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া ইয়ানা ওয়া নাফানা বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুম বাররুর রাউফুর রহিম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারে অনুভব।